গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হয়তো সবাই ভাববে যে কেন লাইফে আসুরি, তা কালকে প্রচণ্ড আসছিল বাড়িতে, ওই জন্যই আসতে পারিনি। আসতে পারিনি আরেকটা কারণ, অন্য বাড়িতে সব মালপত্র ছিল, সবাই জানো যেমন নতুন বাড়ি হয়েছে, তা সেই বাড়ি থেকে মালপত্র আনতে গিয়ে অনেকটা সময় চলে গেছে, অনেকটা রাত হয়ে গেছে বলে আর তোমাদেরকে লাইফে আসতে পারিনি। বলেছিলাম আমি আসবো রাত দুটোর সময়, একটু আসার দুঃখিত আমি আসতে পারিনি। আর এখন দেখো সন্ধে হয়ে গেছে, এখন একটু শর্ট ভিডিও করতে নেমেছিলাম, কিন্তু দুঃখিতজনক খুব সন্ধে হয়ে গেছে। আমি যেটুকু পেরেছি তোমাদেরকে চেষ্টা করেছি আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আরও চেষ্টা করব যে এর থেকে ভালো করে আরও দেওয়ার জন্য। তোমরা সবাই দেখো আর তোমরা সবাই আমাকে পছন্দ করো, আরও দেখো, শেয়ার করো আমার ভিডিওগুলোকে, এটাই বলতে চাই। আর এই দেখো সন্ধে হয়ে গেছে, ঘরের মধ্যে যে করবো, ঘরের মধ্যে সেরকম আমার পজিশান এখনও হয়ে ওঠেনি যে ঘরের মধ্যে আমি ভিডিওগুলো করব। তার চেষ্টা করছি খুব তাড়াতাড়ি যে ঘরের মধ্যেই দেবো, পারছি না, বাইরে তো অবশ্যই দেবো, সবুজ আলো সব কথা, কিন্তু সন্ধ্যে হয়ে গেছে, দুঃখিতজনক, ভালো করে দিতে পারলাম না। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তোমরা সঙ্গে থেকো, থাকতে থেকো, ভালো থেকো, টাটা।